হাই ফ্রেন্ড, আজকে অক্ষয় তৃতীয়ার পূর্ণতিথিতে জানাই তোমাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তোমরা সবাই ভালো আছো আমি আশা করি। আজকে তো অক্ষয় তৃতীয়া, তার জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর আমি একটার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কেন বলো তো, আমি তোমাদের কাছে অনেক দিন বাদে বাদে আসি, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আজকে নতুন রেসিপিটা কী করব তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি, তাহলে চলো দেখবে আসো। আজকে করব কাঁচা আমের খিচুড়ি পাঁচমিশালি ডাল দিয়ে। আর তোমাদেরকে এটা কমেন্টে আমাকে জানাতে হবে এটা কী আম, ল্যাংড়া আম, ফজলি আম না কী আম, আমি বুঝতে পারছি না। তোমরা আমাকে কমেন্টে প্লিজ প্লিজ জানিও। তাহলে চলো কী কী ডাল দিচ্ছি তোমাদের দেখাই। তাহলে চলো কী কী ডাল নিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। মুগ ডাল, মটর ডাল, ছোলার ডাল, মুগ কড়াই। মুসুর ডালটা দেবো না কেন বলো তো, আজকে নিরামিষ। তোমরা যদি চাও তো মুসুর ডাল দিতে পারো। আর এক কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এক কাপ নিয়েছি কেন, এই যে অল্প হাফ কাপের কম কম করে ডালটা এক কাপ বানিয়েছি, তার জন্য এক কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। আর কি কি মশলা দিচ্ছি সেটাও তোমাদের দেখাচ্ছি। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তেজপাতা, হলুদ, কাঁচা লঙ্কা, আদা বাটা, পরিমাণ মতো নুন, পরিমাণ মতন চিনি। আর ভাজা মানে মশলা ফোড়ন কী দেবো সেটাও তোমাদের সঙ্গে দেখাচ্ছি। শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, সাদা জিরে, দারচিনি, এলাচ আর লবঙ্গ, আর কালো সর্ষে। কালো সর্ষেটা কেন দিচ্ছি, এটা মানে আম দিয়ে খিচুড়িটা হবে তো, ওই জন্য কালো সর্ষেটা ফোড়ন দেবো। তিন রকমের ডাল ভেজে নেবো হালকা, তাহলে একটা কাঁচা যে গন্ধ থাকে সেটা কেটে যাবে। আর এদিকে হাঁড়িতে গরম জল বসিয়েছি, দেখো। তেলের কথা বলা হয়নি, এই দেখো সর্ষের তেল দিয়ে খিচুড়িটা করবো। আর ডালটা ভাজতে ভাজতে তাহলে আমটা ছাড়িয়ে কেটে নিই। এরকম উপরে উপরে হালকা খোসাটা ছাড়িয়ে নেবে, পুরো ছাড়াবে না, তাহলে আমটা পুরো গলে যাবে, গলে গেলে খিচুড়িটা খেতে ভালো লাগবে না। দেখো আমটা এরকম হালকা করে ছাড়িয়ে নেবে। আম ছাড়াতে ছাড়াতে দেখো ডালটাও হালকা ভাজা হয়ে গেছে, তাহলে এবার ডালটা নামিয়ে দিই। ডালটা ধুয়ে এবারে গরম জল যে হাঁড়ির মধ্যে হচ্ছে তার মধ্যে দিয়ে দেবো। আমগুলো পিস পিস করে কেটে নেবে তোমরা এরকমভাবে, আমি যেরকমভাবে কাটছি তোমরা এরকমভাবে কেটে নেবে। দেখেছো, এরকম পিস পিস করে কেটে নিয়েছি। এবারে এটা উষ্ণ গরম জল দিয়ে হালকা মানে ভাপিয়ে নেবো। এক একটা আম টক থাকে তো, বেশি টক দিলে খিচুড়িটা কী হবে বলো তো, টক হয়ে যাবে। বেশি টক হলে কি খাওয়া যায়, তোমরাই বলো। ভাপাতে দিয়ে দিলাম, দেখলে। দেখো বন্ধুরা আমটা হালকা ভাপানো হয়ে গেছে।
দেখো জলগুলো ফেলে দিচ্ছি। জলটা কেন দিলাম না বলো তো? তাহলে খিচুড়িটা টক হয়ে যাবে, ওই জন্য তোমরাও জল ফেলে দেবে, টক হলে খেতে ভাল লাগে না। হালকা সামান্য তেল দেবো, দিয়ে আমটা ভেজে নেব। ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি থেতো করে রেখেছিলাম দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন সাদা জিরে, কালো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। ভাপানো আমটা দিয়ে দিলাম। চালটা একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো। দেখো ডালটা হাফ সেদ্ধ হয়ে গেছে, এবারে চালটা দিয়ে দেবো আমের মধ্যে। হালকা ভাজা হয়ে গেছে, এবারে আমটাকে নামিয়ে দেবো। দেখতে পাচ্ছ এবারে যে মশলাগুলো রেখেছিলাম, আদা, জিরে, হলুদ, লঙ্কা, নুন সব একসঙ্গে দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। মশলাটা কষানো হয়ে গেছে। দেখো এবারে হাতড়িয়ে রেখেছিলাম যে আমটা, ওটা দিয়ে দিলাম। কষানো আম মশলা এবারে সেদ্ধ করা চাল ডালের মধ্যে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা কালারটা দারুণ হয়েছে না? দেখে খেতে ইচ্ছে করছে না? জানি তো খেতে ইচ্ছে করছে। তোমরাও এরকম কাঁচা আম দিয়ে খিচুড়ি ট্রাই করে খাও পাঁচমিশালি, আর খেয়ে কেমন হলো আমাকে কমেন্টে জানিও প্লিজ। ডিশ রেডি আমের খিচুড়ি। তোমরাও কিন্তু ট্রাই করে দেখো, আমটা কত সুন্দর গলে গেছে, তুলতে পারছি না। তোমরাও ট্রাই করে খেও আর আমাকে কমেন্টে জানিও প্লিজ। একটাই রিকোয়েস্ট করছি, এটা তো অন্তত রাখো, কেমন হয়েছে আমাকে জানিও, তাহলে করতে ভালো লাগে। তোমরা কমেন্ট করো না, ওই জন্য আমার না আসতে রান্না করে ভালো লাগে না। ঠিক আছে, পরে আবার দেখা হবে, টাটা। আর লাইক করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, dolakarmakar123। আর তোমরা আমার পাশে থেকো। আর দেখো বেল আইকনটা টুক করে টিপে দাও, তাইলে হবে। টাটা, আবার দেখা হবে। তোমাদের কাছে আবার একটু এলাম, গণেশের আজকে অক্ষয় তৃতীয়া, ওর প্রিয় খাবার তোমাদের সঙ্গে শেয়ার করা নিয়ে না, তোমরাও খাও লাড্ডু।